আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের লংগানের জাতগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে চাইনিজ লংগান বাণিজ্যিক জাত এবং দেখেন কত সুন্দর হৃষ্টপুষ্ট চারাগুলো পাবেন আমাদের কাছে। জোর এইগুলো হচ্ছে গ্রাফটিং কলমের, দেখতে পাচ্ছেন দুই ডালযুক্ত কত চমৎকার সাইজের চারা। এটা হচ্ছে রুবি লংগান। রুবি লংগান কিন্তু পুরোপুরি লাল হয় এবং খুবই চমৎকার সাইজের হয়। এই রুবি লংগানগুলো 12 মাসি জাত, বছরে দুইবার ধরে এবং খেতেও খুবই সুস্বাদু। এটা দেখতে পাচ্ছেন ফোর সিজন লংগান, খুব সুন্দর ঝোপালো এবং 2-3 ডাল বিশিষ্ট চারা পাবেন। এগুলাও সব গ্রাফটিং কলমের 100% অরিজিনাল জাত। এটা দেখতে পাচ্ছেন কোহলা লংগান, দেখেন কত চমৎকার গাছের গ্রোথ দেখেন। এই যে গ্রাফটিং কলমের গাছ দেখেন, কোহলা লংগানের চারাগুলো দেখেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড রিভার লংগান, খুবই চমৎকার শেপের, খুবই সুন্দর শেপের গাছ আছে, দুই ডাল বিশিষ্ট। এই পাশে দেখতে পাচ্ছেন সাদা লংগান অ্যারোমা ডুরিয়ান জাতের, খুবই চমৎকার গাছগুলো। গাছের এইটার গ্রোথ খুব একটা আহামরি হয়নি, যেহেতু এটা খুব বেশি দিন হয়নি গ্রাফটিং করা। তবে এই আপনার হচ্ছে যে সাদা লংগানের গ্রোথ কিন্তু খুবই দ্রুত হয়। আপনারা রোপণ করার কয়েক মাসের ভিতরে দেখবেন 5-6 ফিট হয়ে গেছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক পিং পং, দেখেন কত চমৎকার সাইজের গাছ পিঙ্ক পিং পং। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমানে সবথেকে দামি ভ্যারাইটির ভিতরে একটা, সেটা হচ্ছে রেড পিং পং। এবং দেখেন গাছটার সাইজ দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার রেড পিং পং। এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এটা হচ্ছে রেড ক্রিস্টাল, এটার বিচি হয় খুবই ছোট এবং এটা দেখতেও খুবই সুন্দর, একদম লাল কালারের হয় পাতার মতো, এবং এটা খেতেও অত্যন্ত মিষ্টি, খুবই সুস্বাদু। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা রেড পিং পংয়ের ছোট চারা। এই চারাগুলো আপনারা সামান্য একটু কম দামে পাবেন বড়টার থেকে। বড়টা দেখতে পাচ্ছেন প্রায় 3 ফিট হাইট হবে এবং কতটা সুন্দর ঝোপালো বয়স্ক চারা। আর এই পাশে দেখতে পাচ্ছেন রামবুটান, এই এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে N80 12 মাসি রামবুটান। আর এই পাশেটা হচ্ছে স্কুল বয় 12 মাসি রামবুটান। এই দুইটা জাতের রামবুটান আমাদের কাছে পাবেন। এছাড়াও প্রায় 300 প্রজাতির ফলের গাছ কলম চারা পাবেন আমাদের কাছে। এবং আমাদের কাছে এই যে মাতৃগাছও আছে ফোর সিজনের মুকুল ধরা, এই গাছগুলোও চাইলে কিনতে পারবেন। যারা যারা লংগান এবং জুজুবি এবং রামবুটান যে কোনো ফলের গাছের চারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ফলসহ সাদা লংগান, মুকুল সহ ফোর সিজন লংগান, ফলসহ সাদা লংগানের চারাগুলো আপনারা আমাদের কাছে কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রেড পিং পং, কত চমৎকার সাইজের চারা। এই যে রেড, এটা হচ্ছে রেড ক্রিস্টাল, কি সুন্দর চারা দেখেন। এছাড়াও আমাদের কাছে আছে সিডলেস লংগান। সিডলেস লংগান বলে কিনা হলেও বিদেশ থেকে ইম্পোর্ট করা হলেও এটা সিডলেস হয়নি, এটাতে বিচি থাকে। এটা হচ্ছে খাসকাটা পাতার পাতাগুলা দেখেন, লংগানের ভিতরে সব থেকে সুন্দর পাতা এটার। আপনার রেড ক্রিস্টাল বা রুবির থেকেও এটার পাতা বেশি সুন্দর, দেখেন কত চমৎকার পাতা। এছাড়াও আছে এডোর লংগান, এডোর হচ্ছে বাণিজ্যিক জাতের ভিতরে সেরা একটি জাত এডোর। এছাড়াও এই যে রেড ক্রিস্টাল, আমাদের কাছে প্রায় 13টি জাতের লংগানের চারা আছে, সবগুলা দেখানো হলো না আজকে। আর এই পাশে দেখতে পাচ্ছেন জুজুবির মাতৃগাছ, এটা চমৎকার একটি ফল, 12 মাসি বড়ই, এটা খেতে বড়ইয়ের মতোই সুস্বাদু এবং এটা 12 মাস ধরে। এই যে আমাদের কাছে মুকুল ধরা জুজুবির চারা পাবেন, খুব সুন্দর কোয়ালিটির কলম চারা জুজুবির। আপনারা যারা যারা চারাগুলো নিতে চান ইনবক্সে মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। এই যে দেখেন জুজুবির বড় বড় গাছ আছে, 6 ফিট সাইজের, 5 ফিট সাইজের জিও ব্যাগ সেট আপ গাছগুলোও চাইলে নিতে পারবেন।